তো গাইস, আশা করি তো আপনাদের কেমন আছেন? তো আজকে একটা কথা লই আইছি। তো যারা যারা নির্বাচন কারে রয়েছে, তো আশা করি সবাই ভোট দিবেন তারেই। তো কিন্তু গাঁও পঞ্চায়েতের ভোট আইলো, তো ইলেকশনের মধ্যে তো আমরা জয়নাল ভাই খার হয়েছে। তো আপনারা সবাই জয়নাল ভাইয়ের ভোটটা দিন যে কাপ প্লেটের মাঝে খার হয়েছে। তো আবার গাঁও হইছে রাঙ্গাদুরি। আবার তো আমার ভিডিওটা যারা যারা দেখতাছুন আশপাশি মানুষে, তারা সবাই জয়নাল ভাইয়ের দিন যে কাপ প্লেটের মাঝে, কিন্তু বহুত উন্নতি হবো তারা ভোটটা দিলে। আর কিন্তু আইনারা স্ক্রিনের মধ্যে আমি ফটো দিয়ে দিতেছি, তো আইনারা সবাই তার ভোটটা দিন যে কাপ প্লেট। কিন্তু গাঁও হয়েছে ইয়াও রাঙ্গাধরি রাঙ্গাধরি। আর আমার ভিডিওটা যারা যারা দেখতাছুন এই এলাকার, তারা সবাই গেরা ভোটটা কাপ প্লেটের মধ্যে দায়িত্ব দিন যে। আশা করি সবাই ভালো আছেন আর সবাই সুস্থ থাকেন আর বহুত উন্নতি করে দিব। আর আমার ভিডিওটা যারা যারা দেখতাছুন সবাই ভিডিওটা শেয়ার করে দিন যে। তো এমনি এনার কাছে আমার আশা আর অনুরোধ, আমি স্ক্রিনের মধ্যে ফটো দিয়ে দেন জয়নুল ভাইয়ের, তো আইনারা সবাই তারে ভোটটা দিয়ে দিবেন আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যার থেকে আরও মানুষ দেখতারে, যার থেকে গাঁও গ্রামের মানুষ দেখতারে, তো এরম করে দিবেন। তো ঠিক আছে, তো হইব। তে আসসালামু আলাইকুম।